আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি রাইট আমার ফর্টি নাইন তোমার ফর্টি ঠিক আছে তাহলে আমি বনেটি ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নাম্বার রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসা রেখে নিই

হ্যাঁ তুমি টেনশনে আছো কোনো চলে যাবো মাইক ছাবা উপরে ছয়তলা ছয়তলা